রাধামোহনপুরে আমাদের আজকে নিত্যানন্দপুর থেকে আমরা আমাদের প্রচার কার্য শুরু করছি। হরিচাঁদ ঠাকুরের আমরা আশীর্বাদ নিয়েছি প্রত্যেককে। আমাদের প্রার্থী সুজাতা মণ্ডল ঠাকুর হরিচাঁদ ঠাকুরের আশীর্বাদ নিয়ে আজকে আমাদের এই পথযাত্রা শুরু করছি। আজকে আমাদের এই প্রচার যাত্রার প্রারম্ভে আজকে নিত্যানন্দপুর থেকে প্রায় সত্তর অধিক পূর্ববঙ্গীয় পরিবার আজকে বিজেপির অত্যাচার থেকে আজকে মুক্তি লাভ করছে, আজকে তৃণমূল কংগ্রেসে তারা যোগদান করছে। আমরা সেই পরিবারবর্গের হাতে আমাদের প্রার্থী সুজাতা মণ্ডল এবং অঞ্চল সভাপতি আমাদের দেবাশিস ঘোষ এবং সমস্ত নেতৃত্ব আজকে ওনাদের হাতে পতাকা তুলে দিচ্ছে। একটু দেবাকে বলবো স্লোগান দেওয়ার জন্য।
সুজাতাদিকে বিপুল ভোটে জয়ী করুন, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। লোকসভা নির্বাচনে আমাদের সুজাতাদিকে বিপুল ভোটে জয়ী করুন। ভোট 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 দিন, ভোট দেবেন কোনখানে?
আজকে জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। সুখবর, আমাদের ইসবপুর বুথ থেকেও আমাদের প্রায় সুভাষ বাগদি সমেত কুড়িটি পরিবার আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আমরা
জয় হরিচাঁদ ঠাকুরের জয় হোক, জয় গুরুচাঁদ ঠাকুরের জয় হোক,
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ,
জয় হরিচাঁদ ঠাকুরের জয় হোক, জয় গুরুচাঁদ ঠাকুরের জয় হোক, মতুয়া সম্প্রদায়ের মঙ্গল হোক। ও দাদা,
দেড়শো টাকা
দিন আজকে রাস্তায়।
আয় চলো, চেপো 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 চেপো।